আমরা যে আজ করব মজা, থাকবো হাসি খুশি, নাচ গান জাদু কবিতা আমরা ভালোবাসি। তুমি আমি আমরা সবাই খুশিতে হারাবো, চাঁদের মতো আমরা আজ আলো যে ছড়াবো। আমরা সবাই চাঁদের মতো প্রাণ খুলে হাসি। তুমি চাইলে আসতে পারো দেখতে চাঁদের হাসি, এই ঠিকানায় আসতে পারো দেখতে চাঁদের হাসি। চাঁদের হাসি, চাঁদের হাসি, তুমি চাইলে আসতে পারো দেখতে চাঁদের হাসি। চাঁদের হাসি, চাঁদের হাসি, এই ঠিকানায় আসতে পারো দেখতে চাঁদের হাসি। চাঁদের হাসি।
ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই মুহূর্তে টিভি সেটের সামনে বসে দেশে এবং দেশের বাহিরে যারা আমাদের এই অনুষ্ঠান দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি শিশু কিশোর ও তরুণ তরুণীদের নিয়ে শিক্ষা, তথ্য ও বিনোদনমূলক ম্যাগাজিন অনুষ্ঠান চাঁদের হাসি।
চাঁদের হাসি, চাঁদের হাসি।
ছয় ঋতুর এই দেশে প্রতিটি সময় অনুযায়ী ঋতুর পরিবর্তন ঘটে। কখনো গ্রীষ্ম, কখনো বর্ষা, কখনো শরৎ, কখনো হেমন্ত, কখনো শীত, কখনো বসন্ত। শীতের কথা বলতে একটু মনে পড়ে গেল শীতের ঐতিহ্যবাহী পিঠার কথা। কত ধরনের পিঠা আছে আমরা কি তা জানি? চলো বন্ধুরা, কথাগুলো গানে গানে শুনে নিতে পারি। গানটি পরিবেশন করতে আসছে আনন্দনিকেতন সঙ্গীত একাডেমির খুদে বন্ধুরা।
আয় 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 তোরা আয় আয় আয়, আয় রে আমার বাড়ি, খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি, খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি। আয় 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 তোরা আয় আয় আয়, আয় রে আমার বাড়ি, খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি, খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি।
ইষ্টি কুটুম মিষ্টি কুটুম আয় রে পিঠা খেতে, গরম গরম পিঠা খেতে বসরে আসন পেতে। ইষ্টি কুটুম মিষ্টি কুটুম আয় রে পিঠা খেতে, গরম গরম পিঠা খেতে বসরে আসন পেতে। মায়ের হাতের পিঠা পুলি খেতে মজা ভারী, মায়ের হাতের পিঠা পুলি খেতে মজা ভারী। খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি, খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি। আয় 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 তোরা আয় আয় আয়, আয় রে আমার বাড়ি, খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি, খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি। চালের পিঠা তালের পিঠা খাবে ভাপা পুলি, চিতই পাকন পাটি সাপটা দুধ নারিকেল কুলি। চালের পিঠা তালের পিঠা খাবে ভাপা পুলি, চিতই পাকন পাটি সাপটা দুধ নারিকেল কুলি। খেজুর গুড়ের রসের পিঠা খাবে আয়েশ করে, হরেক রকম পিঠা দেখে মনটা যাবে ভরে। খেজুর গুড়ের রসের পিঠা খাবে আয়েশ করে, হরেক রকম পিঠা দেখে মনটা যাবে ভরে। পিঠা খেতে আয় সকলে না আসিলে আরি, পিঠা খেতে আয় সকলে না আসিলে আরি। খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি, খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি। আয় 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 তোরা আয় আয় আয়, আয় রে আমার বাড়ি, খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি, খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি, খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি, খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি।
বন্ধুরা, গানটি নিশ্চয়ই তোমাদের অনেক ভালো লেগেছে। চলো বন্ধুরা, আমরা আবারও কিছুক্ষণের জন্য নৃত্যের মূর্ছনায় হারিয়ে যাই।
প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার Bangladesh, প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার Bangladesh, ও আমার দেশ, ও আমার Bangladesh. নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে, নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে। প্রতি প্রাণে প্রেরণার শিহর লাগে, প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার Bangladesh, ও আমার দেশ, ও আমার Bangladesh. ফসল শোভায় আলোর তৃষা, নতুন ছন্দের পেল দিশা। ফসল শোভায় আলোর তৃষা, নতুন ছন্দের পেল দিশা। প্রতি মনে চেতনার জোয়ার জাগে, প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার Bangladesh, ও আমার ও আমার Bangladesh, ও আমার দেশ, ও আমার Bangladesh.
অনেকে মনে করে পিঠা পায়েস খেতে হলে গ্রামাঞ্চলে যেতে হবে। পিঠার কথা মনে করতেই আমার জিভে জল চলে আসলো। এখনই পিঠা পায়েসের উৎসব শীত আসলেই আমাদের আনন্দিত করে তোলে। চলো বন্ধুরা, এবার পিঠা উৎসব নিয়ে একটি প্রতিবেদন দেখে আসি।
পিঠা উৎসবের আয়োজন Bangladesh এর একটি ঐতিহ্যবাহী উৎসব হিসাবে সকলের কাছে এর জনপ্রিয়তা রয়েছে। পিঠা খেতে কার না ভালো লাগে, তাই আয়োজনটি ছিল একটু ভিন্ন এবং আনন্দদায়ক। এই উৎসবে শিশু, কিশোর, তরুণ, তরুণী ও সকল বয়সী এই ঐতিহ্যবাহী পিঠা উৎসবে অংশগ্রহণ করে অনেক আনন্দ পেয়েছে। ছয় ঋতুর এই দেশে শীতের আবেশে ঘরে ঘরে তৈরি হয়ে থাকে বিভিন্ন ধরনের পিঠা, যা সকলে নিজের হাতে তৈরি করে, পরিবেশন করে মেহমানদের। শহরকেন্দ্রিক ও পিঠা উৎসব সকলের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে। গ্রামে গঞ্জে ছাড়া এই ধরনের পিঠাগুলো সহজে দেখতে পাওয়া যেত না। আনন্দ নিকেতন সঙ্গীত একাডেমি প্রতি বছর এই পিঠা উৎসবের আয়োজন করে থাকে। তাই এই পিঠা উৎসবে অনেক শিশুর প্রাণবন্ত অংশগ্রহণ, তাদের বাবা মায়ের অংশগ্রহণের পাশাপাশি নিজেরাও বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে নিয়ে এসেছেন। বিভিন্ন পিঠার মধ্যে রয়েছে ভাপা পিঠা, পুলি পিঠা, তেলের পিঠা, পাটিসাপটা সহ হরেক রকমের পিঠা। আনন্দ নিকেতন সঙ্গীত একাডেমির ছাত্রছাত্রীরা এই পিঠা উৎসবে খুব আনন্দ পায়। এই আয়োজনের মূল উদ্দেশ্য আয়োজক সন্তানের অভিভাবকরা তাদের এই আয়োজনের উদ্দেশ্য নিয়ে বলেন,
গ্রাম বাংলার ঐতিহ্য পিঠেপুলি। শীতকালে পিঠেপুলির উৎসব বেশ জমে। তবে এখন ঢাকা শহরে বাচ্চারা তো পিঠেপুলির উৎসবটা কি ভুলেই গেছে। তাই আজকে বাচ্চাদের নিয়ে হাজির হয়েছি এই পিঠেপুলির উৎসবে পিঠে নিয়ে পরিচিত করিয়ে দিতে।
শিশুরা, টিভি সেটের সামনে তোমরা যারা বসে আছো এবং আমাদের সামনে যে বাচ্চারা আছে, তোমাদের সবার সাথে আমাদের এই সামনে যে পিঠাগুলো আছে সব পিঠাগুলোর সাথে পরিচিত করিয়ে দেব।
করে দিই।
তাহলে বাচ্চারা চলো আমরা পিঠার সাথে পরিচিত হই।
তুমি কি সব পিঠার নাম জানো?
আমি সবগুলোর নাম জানি না।
তুমি বলো তো এটা কি পিঠা?
তালের পিঠা।
তাহলে এটা তোমার জন্য। এটা কি পিঠা? তেল পিঠা। তারপর এটা
নারিকেল পুলি।
তারপর তুমি বলো তো এটা কি পিঠা?
নকশি পিঠা।
তুমি বলো এটা কি পিঠা?
চিতই পিঠা।
এখানে দেখা যাচ্ছে গ্রাম বাংলার অনেক ধরনের ঐতিহ্যবাহী পিঠা আছে। এগুলো আমরা নিজ হাতে তৈরি করেছি। তৈরি করার একটাই কারণ, শহর মানে গ্রাম কেন্দ্রিক পিঠাগুলো আমরা শহরে বাচ্চাদের সাথে খুব একটা পরিচিত করতে পারি না। সেই কারণে আমি চাচ্ছি বাচ্চাদের ভিতর এই পিঠাগুলো দেখিয়ে কিভাবে ওদের পিঠা সম্পর্কে একটা ধারণা দিতে।
আমি আমার সন্তানকে এই পিঠাগুলোর সম্পর্কে পরিচিতি করানোর জন্য এখানে নিয়ে এসেছি। গ্রাম বাংলার ঐতিহ্য খাবারগুলো এখন অনেক জায়গা থেকেই উঠে যাচ্ছে, শহরে তো তেমন দেখাই যায় না, তাই আমরাই অনেকটা চিনি না, আমার বাচ্চারা কিভাবে চিনবে, তাই এই পিঠা উৎসবে বাচ্চাদেরকে নিয়ে এসেছি।
শিশুরাও পিঠা দেখে এবং খেতে পেরে আনন্দিত। কেউ কেউ তাদের মনের কথা প্রকাশ করেছেন।
আমি নকশি পিঠা খাচ্ছি, অনেক মজা।
আমি খাজা পিঠা খাচ্ছি, এটা অনেক মজা।
আমি এখন ভাপা পিঠা খাচ্ছি, অনেক মজা।
আমি এখন রস পিঠা খাচ্ছি, খুব মজা। আমি এই চিতই পিঠা খাচ্ছি, খুব মজা। আমি এখন পাটকোন পিঠা খাচ্ছি, খুব মজা।
এই পিঠা উৎসব আমাদের মাঝে সবসময় নতুনভাবে গ্রাম বাংলার ঐতিহ্যময় চিত্রগুলি তুলে ধরবে। Bangladesh এর বিভিন্ন জেলাগুলোতে সকলেই যদি এই উৎসবের আয়োজন করে তাহলে শিশুদের মাঝেও অনেক আনন্দ ফিরে আসবে। পিঠা উৎসবের আনন্দে আনন্দে সকলে বলে ওঠে,
আবার একটি গান হলে হবে না তো মন্দ। গানের মধ্যে রয়েছে অনেক অনেক ছন্দ। বন্ধুরা চলো আমরা আবারও একটু গানে ফিরে যাই।
চানাচুর আছে আমার এই ঝোলাতে, খোকা খুকু জলদি এসো কিনে নিতে। চানাচুর আছে আমার এই ঝোলাতে, খোকা খুকু জলদি এসো কিনে নিতে। হেই চানাচুর আরে গরমা গরম, হেই চানাচুর আরে গরমা গরম।
আমার চানাচুর যে ভাই ভারী মজা খেতে, টক ঝাল লবণ আর লেবু মিশানো থাকে এতে। আমার চানাচুর যে ভাই ভারী মজা খেতে, টক ঝাল লবণ আর লেবু মিশানো থাকে এতে। বাদাম ছোলা ডাল মুট আছে আরো কত, ঝোলা খালি হলে সবাই বলে আনতে। চানাচুর আছে আমার এই ঝোলাতে, খোকা খুকু জলদি এসো কিনে নিতে। হেই চানাচুর আরে গরমা গরম, হেই চানাচুর আরে গরমা গরম। ফেরি করে চানাচুর বেচা ঝামেলা, তবুও মন থেকে থেকে হয় উতলা। ফেরি করে চানাচুর বেচা ঝামেলা, তবুও মন থেকে থেকে হয় উতলা। চানাচুর খেয়ে সবার মুখে ফোটে হাসি, খোকা খুকু ডাকলে আবার অমনি ছুটে আসি। চানাচুর খেয়ে সবার মুখে ফোটে হাসি, খোকা খুকু ডাকলে আবার অমনি ছুটে আসি। এক এক প্যাকেট চানাচুর চারানাতে দেব, খেতে খেতে চলে যেও আবার এসো নিতে। চানাচুর আছে আমার এই ঝোলাতে, খোকা খুকু জলদি এসো কিনে নিতে। হেই চানাচুর আরে গরমা গরম, হেই চানাচুর আরে গরমা গরম, হেই চানাচুর আরে গরমা গরম।
চলো বন্ধুরা, আমরা আবারও একটু নৃত্যের মূর্ছনায় হারিয়ে যাই। নৃত্যটি দেখে তোমাদেরও ভালো লাগবে।
ঢেকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই, পায়ে নাচে সোনার নুপুর, আর কি নাচে সই। ঢেকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই, পায়ে নাচে সোনার নুপুর, আর কি নাচে সই। আর আমার শরীর নাচে, মন তো নাচে না। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। দিন যায় দিন আসে 13 পার্বণ 12 মাসে, দিন যায় দিন আসে 13 পার্বণ 12 মাসে। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, আরে পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। ঢেকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই। পৌষ মাসে পিঠা পার্বণ, পিঠা খাওয়ার ধুম, রাত্রি জেগে বানায় পিঠা, নষ্ট করে ঘুম। খেজুর গুড়ে পাটি সাপটা, আহা কি মজা, দুধে ভরা দুধ কুলি আর পোয়া ভাজা। দিন যায় দিন আসে 13 পার্বণ 12 মাসে, দিন যায় দিন আসে। ওই শোনা যায় বাড়ি বাড়ি ঢেকির আওয়াজ, মনের মাঠে পৌষ মেলা মিলছে গো সইয়াজ। দিন যায় দিন আসে 13 পার্বণ 12 মাসে, দিন যায় দিন আসে। মাথার খোপার ফুল নাচে, নাচে নাচুক সই, খোপা করা চুল নাচে, আর কি নাচে সই। কানে আমার দুল নাচে, মন তো নাচে না। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। ঢেকি নাচে ধাপর ধুপুর, নাচে নাচুক সই, পায়ে নাচে সোনার নুপুর, আর কি নাচে সই। আর আমার শরীর নাচে, মন তো নাচে না। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা।
যায় দিন আসে 13 পার্বণ 12 মাসে, দিন যায় দিন আসে 13 পার্বণ 12 মাসে। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা।
বন্ধুরা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তোমাদের সবসময় একটি কথা মনে রাখতে হবে, শিক্ষার কোনো বিকল্প নেই। তোমরা অনেকে নতুন ক্লাসে উঠেছো, নতুন বই পেয়েছো, নিয়মিত স্কুলে যাবে। আজ আর নয়, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি ফারদিনা করিম খুশবু শেষ করছি আজকের অনুষ্ঠান। সবাই ভালো থেকো, নিরাপদে থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।
আমরা যে আজ করব মজা, থাকবো হাসি খুশি, নাচ গান জাদু কবিতা আমরা ভালোবাসি।